এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা কোটা আন্দোলনের বিরোধিতা করতে করতে কখন শেখ হাসিনা বিরোধী আন্দোলন শুরু করলো, এই পৃথিবীর মানুষ বুঝতেই পারলো না। নির্বাচিত সরকারকে গদিচ্যুত করা হলো, কিন্তু এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস চাইছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আরো একটা রাজনৈতিক দল গড়ে নিজে ক্ষমতায় টিকে থাকতে। তার এই অসৎ উদ্দেশ্য কিন্তু বুঝে ফেলেছে জামাত এবং বিএনপি, এবং জামাতের পুরোপুরি নির্দেশেই এই মুহূর্তে চলছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু বিএনপিকে ছেড়ে দেবে? তারা কিন্তু মোহাম্মদ ইউনূসের বিভিন্ন সিদ্ধান্তের বিরোধিতা করে এসছে, বিশেষ করে মুক্তিযুদ্ধ ইতিহাস মুছে ফেলা, শেখ মুজিবুর রহমানের ইতিহাস মুছে ফেলা নিয়ে বিএনপি কিন্তু মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করে এসছে। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের মতন, শেখ মুজিবুর রহমানের মতন বিএনপি, জিয়াউর রহমান তিনিও কিন্তু এই মুক্তিযুদ্ধে পরিপূর্ণভাবে নিজের ভূমিকা পালন করেছিলেন। তাই বিএনপির পক্ষে মোহাম্মদ ইউনূসের এই মুক্তিযুদ্ধ এবং মুজিবুর রহমানের ইতিহাস মুছে ফেলার এই সিদ্ধান্তকে বিএনপির পক্ষে সমর্থন করা কখনোই সম্ভব নয়। অন্যদিকে মোহাম্মদ ইউনূস আবার নিজের গদি বজায় রাখতে ভোটটা কবে করাবেন নিজে বলেছেন একেবারে 2025-এর শেষে। তার প্রেস অধিকর্তা যিনি আছেন তিনি বলছেন 2026-এর শেষে ভোট করাতে চাইছেন না মোহাম্মদ ইউনূস। ফলে গৃহযুদ্ধ লাগতেই হতো এবং সেটা যে লাগতে শুরু করেছে, তার সূচনা যে হয়ে গেছে সেটা বাংলাদেশ দেখে নিল গতকাল। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে বৃহস্পতিবার রাতে সাক্ষাৎ করলেন বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। এবং তারপরে কি হলো সবটা শোনাবো আপনাদের। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কি হতে চলেছে সবটা দেখতে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, তার সঙ্গে বৃহস্পতিবার রাতে সাক্ষাৎ করলেন বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। রাজধানী ঢাকার গুলশানে খালেদার বাড়িতে এই বৈঠক হলো এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির যে টানাপোড়েন বিভিন্ন বিষয় শুরু হয়েছে, সেই পরিস্থিতিতে, সেই আবহে খালেদা ওয়াকারের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে শুধুমাত্র বাংলাদেশের মানুষ নন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যারা আছেন এবং গোটা পৃথিবীর মানুষ কিন্তু যারা একটু রাজনীতি বা আন্তর্জাতিক বিষয়ে চর্চা করেন তারা কিন্তু এই বৈঠক দেখে চমকে গেছে যে কেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একেবারে সস্ত্রীক তার স্ত্রী সারাহনাজ কামালিকা রহমান এই তার সঙ্গে ছিলেন এই সফরে। এবং ঘটনাচক্রে এই কামালিকা সারাহনাজ রহমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যিনি স্ত্রী, তিনি আবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার তুতো বোন। বৈঠক হলো এবং বিএনপি প্রধানের যিনি প্রেস উইং এর সদস্য সেই শায়রুল কবির জানিয়েছেন রাত্রে 8:30 থেকে প্রায় 40 মিনিট দুজনের কথা হয়েছে। বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, আমাদের যেমন দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কথা আপনারা জানেন, তেমনি প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যিনি নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবরও কিন্তু ওই বৈঠকে উপস্থিত ছিলেন। ফলে একজন প্রাক্তন, একজন বর্তমান জেনারেল, সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রীদের মধ্যে কি আলোচনা হলো এই বিষয়টা কিন্তু বাংলাদেশের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখানে পরিষ্কার মনে করা হচ্ছে যেভাবে জামাতের কথা শুনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে চালাচ্ছেন, সেটা একেবারেই বিএনপির মনঃপুত নয়। তারা আরো খেপে গেছে যে মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে ভোটটা করাতে চান না বলে। তিনি বলেছেন 2025-এর শেষে ভোট করানো হলেও হতে পারে। তার প্রেস উপদেষ্টা বলছেন 2026-এর জুলাইয়ের আগে কোনো প্রশ্নই নেই। অন্যদিকে জামাতের সঙ্গে বিএনপির আবার লড়াই শুরু হয়ে গেছে। আপনারা এর আগেই দেখেছেন যে ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিএনপি এবং কট্টরপন্থী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, যা জামাত বলে পরিচিত, তাদের মধ্যে কিন্তু সংঘাত বাড়ছে, দূরত্ব বাড়ছে। বৃহস্পতিবার বিএনপির যুগ্ম সচিব রুহুল কবির রিজভী পরিষ্কার বলে দিয়েছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই জামাতের কোনো ভূমিকা তো ছিলই না, উল্টে এই জামাত যারা এখন মোহাম্মদ ইউনূসকে দিয়ে দেশ চালানোর চেষ্টা করছে, তারা পাকিস্তান আর্মিকে সহায়তা করেছিল। মোহাম্মদ ইউনূস এমন একটা দলের কথায় উঠছেন এবং বসছেন যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তান আর্মিকে সাহায্য করেছিল বাংলাদেশিদের মারধর করতে, অত্যাচার করতে, খুন জখম করতে, বাংলাদেশের নারীদের সম্ভ্রম ইজ্জত লুট করতে। ভালো করে দেখুন, এই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে জামাতের কোনো ভূমিকা ছিল না, ইসলামপন্থী কোনো নেতার যে কোনো ভূমিকা ছিল না, একেবারে পরিষ্কার করে দিয়েছেন গোটা পৃথিবীর সামনে, গোটা বাংলাদেশের সামনে। ভালো করে শুনুন, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঠিক কি বলছেন।
আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের ৭১-এর ভূমিকা কি ছিল, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না। এই ছাত্র জনতার আন্দোলন এবং 15.5 বছর গণতান্ত্রিক শক্তির আন্দোলন, এই গণতান্ত্রিক শক্তির আন্দোলনের পটভূমিতেই জুলাই এবং আগস্টে ছাত্র জনতারা নেমে এসেছে। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের সরকার, ডক্টর ইউনূসের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা আছে, কিন্তু এই সরকার তো সর্বজনীন, সমস্ত গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার। শুধু জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন বা অত্যাচারিত হয়েছেন, শুধু তাদের সেই সব হত্যাকাণ্ড, সেই সব অপরাধের বিচার হবে। ইলিয়াস আলীর বিচার হবে না? চৌধুরী আলমের বিচার হবে না? 15.5 বছর যারা ক্রস ফায়ারের শিকার হয়েছেন তাদের বিচার করবেন না? যারা এই ক্রস ফায়ার দিয়েছে, যারা শীতলক্ষ্যা নদীতে আপনার 7টি লাশ ভাসিয়ে দিয়েছে, সেই সমস্ত দুর্বৃত্ত র্যাবের অফিসারদের বিচার হবে না? 15.5 বছর তো গণতান্ত্রিক সংগ্রামের এই নিবেদিত প্রাণ মানুষ, যারা পৃথিবীতে বেঁচে থাকলে আরো বড় হতো, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি হতো, তারা আজ পৃথিবী থেকে নেই। এই যে অপরাধ করেছে শেখ হাসিনা, এই যে কসাইয়ের ভূমিকা পালন করেছে শেখ হাসিনা, সেই সমস্ত অপরাধীদের বিচার হবে না?
একদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছেন মোহাম্মদ ইউনুস, পাকিস্তান থেকে দুটো জাহাজে বোঝাই অস্ত্রশস্ত্র আসছে, 400 টন RDX আসছে, বন্দুকের গুলি বারুদ আসছে, ট্যাঙ্কের অস্ত্র আসছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুস একেবারে পাকিস্তানের ধামাধরা হয়ে নিজের গদি টিকিয়ে রাখার চেষ্টা করছেন এবং ভারতবর্ষের বিরোধিতা শুরু করছেন। জেল থেকে সমস্ত জঙ্গি বাহিনীর নেতাদের ছেড়ে দেওয়া হয়েছে যারা এই মুহূর্তে টার্গেট করছে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো, ভারতের সেভেন সিস্টার্স বা ভারতের এই 7টা রাজ্যকে টার্গেট করা হচ্ছে। ওই কাশ্মীরে পাকিস্তান যেটা করছে, মোহাম্মদ ইউনুসের বাংলাদেশের জঙ্গিরা সেটা এই ভারতবর্ষের এই উত্তর পূর্বের 6টা 7টা রাজ্যে করার চেষ্টা করছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন এবং মিজোরাম এবং বিশেষ করে মণিপুরে জঙ্গি বাহিনীর কার্যকলাপ বাড়ছে, যেটা মোদী সরকারের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক, ভারতবর্ষের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক। যদিও বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যেটা বলছেন সেটাতে খুব একটা একমত নন বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। তিনি বার্তা দিচ্ছেন যে কোনো নতুন দল হতেই পারে। আমি আগেই যেটা বললাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দিয়ে একটা নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস, যাতে নিজের গদি বজায় থাকে। নতুন দল গঠন করলেই তো হবে না, তাদেরকে সময় করতে হবে, তাদেরকে সময় দিতে হবে রাজনৈতিক মঞ্চে নিজেদের উপস্থিতি বজায় রাখতে। ফলে এই দুটো বছর 2025 2026 এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নতুন রাজনৈতিক দলকে সময় দিতে চাইছেন মোহাম্মদ ইউনূস নির্বাচন ক্ষেত্রে সংস্কারের নাম করে। এবং